তো HSC 2024 পরীক্ষার্থীরা তোমাদের এইচএসসি যে বাকি পরীক্ষাগুলো বাতিল করলো, এই পরীক্ষাগুলো কীভাবে মূল্যায়ন করা হবে এটা নিয়ে তোমাদের অনেকেরই প্রশ্ন করতেছো তোমরা। তো এটা নিয়ে এই ভিডিওটা আলোচনা করার চেষ্টা করবো। তো অবশ্যই তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেওয়ার চেষ্টা করবা। তো এখানে তোমাদের এইচএসসি যে বাকি পরীক্ষাগুলো বাতিল করা হলো, এই পরীক্ষাগুলোর যেভাবে মূল্যায়ন করা হবে তোমাদের, যেখানে এইচএসসি পরীক্ষার্থীদের দাবি হচ্ছে যে যাতে তাদের এর অনুষ্ঠিত হওয়া এইচএসসি ও আগের এসএসসি, জেএসসি ও পিএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মূল্যায়ন দাবি করছে আবেদনকারী এইচএসসি পরীক্ষার্থীরা। এইচএসসি যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে সেগুলোর নম্বর ও আর যে পরীক্ষাগুলো বাতিল হয়েছে সেই সমস্ত বিষয়ে এসএসসি, জেএসসি ও পিএসসি পরীক্ষার প্রাপ্ত নম্বর সাবজেক্ট ম্যাপিং করে ফল প্রকাশ করার দাবি জানিয়েছে তারা। তো এখানে এইচএসসি পরীক্ষার্থীদের দাবি হচ্ছে যে যাতে এসএসসি ফলাফলের, এসএসসি জেএসসি ফলাফলের ভিত্তিতে যাতে এইচএসসির বাকি পরীক্ষাগুলো যে বাতিল করে এই পরীক্ষাগুলো ফলাফল প্রস্তুত করা হয়। তবে এখানে কিন্তু শিক্ষা বোর্ডের অনেক উপায় রয়েছে তোমাদের এইচএসসি পরীক্ষার বাকি যে পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে এই পরীক্ষাগুলোর ফলাফল তৈরিতে কিন্তু শিক্ষা বোর্ডের অনেক উপায় রয়েছে। শিক্ষা বোর্ড চাইলে অনেক উপায় তারা কিন্তু রেজাল্ট প্রস্তুত করতে পারে। যে বাকি যে পরীক্ষাগুলো বাতিল করা হলো এইচএসসির, শিক্ষা বোর্ড শিক্ষামন্ত্রীকে যেটা বলেছে তোমাদের, সেটা তোমাদের সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে তোমাদের যে এইচএসসি বাকি পরীক্ষাগুলো বাতিল করা এই পরীক্ষাগুলোর ফলাফল প্রস্তুত করতে পারে এবং এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তোমাদের অনেক উপায় কিন্তু তারা রেজাল্ট প্রস্তুত করতে পারে। তবে বহুল ব্যবহৃত যে নিয়মগুলো অনুসরণ করতে পারে তোমাদের এইচএসসি যে বাকি পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে সেই পরীক্ষাগুলো ফলাফল প্রস্তুতিতে, প্রথমত তোমাদের হচ্ছে যে ইতিমধ্যে তোমাদের 60টি পরীক্ষা হয়ে গেছে, সেই 60টি পরীক্ষার ফলাফলের ভিত্তিতেও তোমাদের কিন্তু যে এইচএসসি বাকি পরীক্ষাগুলো বাতিল করা এই পরীক্ষাগুলোর ফলাফল প্রস্তুত করতে পারে। দ্বিতীয়ত হচ্ছে তোমাদের এসএসসি ফলাফলের ভিত্তিতে তোমাদের যে এইচএসসি পরীক্ষা বাতিল করা হয়েছে এই পরীক্ষাগুলোর ফলাফল প্রস্তুত করতে পারে। এই দুটো নিয়মে কিন্তু শিক্ষা বোর্ড বেশি ব্যবহার করতে পারে। তবে শিক্ষা বোর্ড থেকে জানিয়েও দিয়েছে যে তারা সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে তোমাদের স্থগিত বাতিল হওয়া এইচএসসি পরীক্ষার ফলাফল প্রস্তুত করবে। এখন ধরো তোমার এইচএসসিতেও ইতিহাস রয়েছে এবং এসএসসিতেও কিন্তু ইতিহাস রয়েছে। এখন তুমি এসএসসিতে ইতিহাসে তুমি A+ পেয়েছিলে এবং তোমরা কি এইচএসসিতেও তোমাদের কিন্তু ইতিহাসে A+ই দিবে। এভাবে কিন্তু সাবজেক্ট ম্যাপিংটা তোমাদের করা হবে। এবং অনেকেই তোমাদের এখন প্রশ্ন যে ভাইয়া অনেকেই তো গ্রুপ চেঞ্জ করেছে এইচএসসিতে এসে, অনেকে এসএসসিতে মানবিক ছিল আবার ব্যবসায়িক এসেছে, আবার অনেকে বিজ্ঞান থেকে ব্যবসায়িক এসেছে। এটা তোমাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে। এখন তোমাদের এইচএসসিতে ধরো তোমাদের ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা রয়েছে, উৎপাদন ব্যবস্থা বিপণন রয়েছে, হিসাব বিজ্ঞান রয়েছে, ফিনান্স ও ব্যাংকিং রয়েছে। তবে তোমরা যারা মানবিক থেকে ব্যবসায়িক শাখায় এসেছো সেক্ষেত্রে তোমাদের ধরো তুমি এখন এইচএসসিতে তোমাদের কিন্তু মানবিকে কিন্তু ইতিহাস, পরিণতি, বিজ্ঞান রয়েছে, সেক্ষেত্রে তোমাদের ধরো উৎপাদন ব্যবস্থার নম্বর নিয়ে আসতে পারে এসএসসি থেকে ইতিহাস অথবা পরিণতি থেকে, এভাবে নিয়ে আসতে পারে। এখন সেক্ষেত্রে উৎপাদন ব্যবস্থা বিপণনের ক্ষেত্রে তোমাদের নিয়ে আসতে পারে, সেটা হচ্ছে বিজ্ঞান থেকেও পয়েন্টটা নিয়ে আসতে পারে তোমাদের হচ্ছে উৎপাদন ব্যবস্থা বিপণনে। এভাবে কিন্তু তোমাদের নিয়ে আসবে, এভাবে কিন্তু তোমাদের সাবজেক্ট ম্যাপিংটা করা হবে। তবে এটা তোমাদের কিন্তু মাথা ব্যথার চিন্তা না যে যারা গ্রুপ চেঞ্জ করেছে এইচএসসিতে এসে, এটা হচ্ছে তোমাদের শিক্ষা বোর্ডের মাথা ব্যথা।
তো তোমাদের সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে তোমাদের কিন্তু এইচএসসি বাতিল করা পরীক্ষাগুলোর ফলাফল প্রস্তুত করতে পারে। এবং আরেকটি নিয়ম হচ্ছে যে তোমাদের যে বাকি 60টি পরীক্ষা যে ইতিমধ্যে হয়ে গেছে, এই পরীক্ষাগুলোর ফলাফল ভিত্তিতে তোমাদের কিন্তু রেজাল্ট প্রস্তুত করতে পারে এইচএসসি যে পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে। তবে তোমাদের শিক্ষা বোর্ড থেকে ইতিমধ্যে জানিয়ে দিয়েছে তোমাদের সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে তোমাদের এইচএসসির যে বাকি পরীক্ষাগুলো বাতিল করেছে সেই পরীক্ষাগুলোর ফলাফল প্রস্তুত করবে। এসএসসির ফলাফল থেকে তোমাদের কিন্তু এইচএসসি স্থগিত বাকি পরীক্ষাগুলোর ফলাফল প্রস্তুত করবে। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করো, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে। তো দেখা হচ্ছে আরেকটা কোনো ভিডিও, তখন ভালো থাকো।